সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক ভিডিও দেখতে পাওয়া যায়, হাতের এই জায়গা প্রেস করুন মাথা যন্ত্রণা কমবে, এই জায়গা প্রেস করুন হার্ট ভালো থাকবে ইত্যাদি। আজকের ভিডিওতে আমি সেরকমই কিছু দিতে এসেছি, যেটা আমাদের শরীরের একটি অংশ নাভি, সেই নাভিতে প্রয়োগ করতে হয় এবং কী জিনিস দিলে কী কী রোগ সারবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি খুব একটি বড় হবে না, মন দিয়ে দেখবেন। আশা করি আপনার বা আপনাদের বা আপনার পরিজনের অনেকেরই অনেক উপকার হবে। তো নমস্কার, আমি shital goswami, আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল natural power. তো চলুন শুরু করা যাক। যাদের হার্ট দুর্বল, বুক ধরফরানি রোগ রয়েছে, তারা প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে নাভিতে এক ফোঁটা সর্ষের তেল দিয়ে ঘুমালে অনেকটাই হার্টের রোগ সেরে যাবে। তবে নাভি যেন সবসময় পরিষ্কার থাকে, নোংরা জমে গেলে তার উপর কিছু প্রয়োগ করলে বিপরীত ফলদায়ক হতে পারে। যদি কোনো পুরুষের পুরুষত্ব বা শারীরিক শক্তি কমে গিয়ে থাকে, সেক্ষেত্রে রাত্রে ঘুমানোর আগে এক ফোঁটা বাদামের তেল নাভিতে দিয়ে ঘুমালে সেই শক্তি আবার ফিরে আসবে। মহিলাদের যদি পিরিয়ডের বিভিন্ন সমস্যা হয়ে থাকে, তা হোক হোয়াইট ডিসচার্জ মানে সাদা স্রাব, বা পিরিয়ডের সময় পেটে যন্ত্রণা, বা দেরিতে পিরিয়ড হওয়া, বা ঘন ঘন পিরিয়ড হওয়া, এবং যদি কোনো কোনো ব্যক্তির হাঁটুতে, কোমরে ইত্যাদি সবসময় ব্যথা হয়ে থাকে, বসলে উঠতে কষ্ট হয়, উঠলে বসতে কষ্ট হয়, সেক্ষেত্রে নাভিতে এক ফোঁটা তিল তেল দিয়ে ঘুমালে পিরিয়ডের সমস্যা থেকেও মুক্ত হবেন এবং নারী এবং পুরুষের হাঁটু বা জোড়ের যে ব্যথাগুলো হয় সেই ব্যথাগুলো থেকে মুক্তি পাবেন। যাদের ডাইবেটিস রোগ আছে, তারা রাত্রে ঘুমানোর আগে নাভিতে এক ফোঁটা তুলসীর তেল, বাজারে কিনতে পাওয়া যায়, ভালো কোম্পানির কিনবেন, তুলসীর তেল নাভিতে এক ফোঁটা দিয়ে ঘুমালে ডাইবেটিস রোগ বা সুগার কন্ট্রোল হবে। যারা চোখে কম দেখেন, দূরের জিনিস দেখতে পান না বা চোখের বিভিন্ন সমস্যা, তারা রাত্রে ঘুমানোর আগে এক ফোঁটা খাঁটি গাওয়া ঘি নাভিতে দিয়ে ঘুমালে ধীরে ধীরে চোখের সমস্যা কেটে যাবে। এবং যাদের রাত্রে ঘুমালে নাকের দুই ছিদ্রই বন্ধ হয়ে যায়, শ্বাসকষ্ট হয়, তারা নাকে দু ফোঁটা ঘি এবং নাভিতে এক ফোঁটা ঘি লাগিয়ে যদি ঘুমাতে পারেন, কিছুদিন এরকম করলেই এই নাক বন্ধ হওয়া রোগ সেরে যাবে। আর নাক বন্ধ হওয়া নিয়ে আরেকটি জিনিস আমি বলে দিচ্ছি, যেটা অবশ্যই এই ভিডিও সম্পর্কিত নয়, নাভিতে কিছু করতে হবে না। যদি আপনার বাচ্চাটির বা আপনারই নাক বন্ধ হওয়ার রোগ থাকে, ঘুমানোর বালিশের পাশে এক ফালি পেঁয়াজ রেখে যদি ঘুমান, আপনার নাক বন্ধ হওয়ার রোগ সেরে যাবে। যারা মানসিক রোগে ভুগছেন, মানসিক চিন্তা, ডিপ্রেশন ইত্যাদি যাদের মধ্যে ঢুকে গেছে এবং ভয় কাজ করছে, একা থাকলে মনে হবে মরে যাব, সবসময় ভয় ভয় একটা লাগে, এই মানসিক রোগ বা ডিপ্রেশন থেকে মুক্ত হওয়ার জন্য খাঁটি গোলাপ জল নাভিতে এক ফোঁটা দিয়ে ঘুমালে আপনি মানসিক শান্তি পাবেন এবং আপনার ঘুম ভালো হবে। বাজারে এখন সমস্ত কিছু কেমিক্যালযুক্ত এবং অরিজিনালটা খুব কমই পাওয়া যায়, তাই বিশ্বস্ত দোকান থেকে খাঁটি জিনিসগুলো কিনে ব্যবহার করবেন। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। আশা করি তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানানোর জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।